নমস্কার। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে যে সমস্ত শিক্ষার্থীরা বিভিন্ন কলেজে ভর্তি হয়েছিল এবং কোনো কারণবশত অ্যাডমিশন ক্যান্সেল করেছিল, তাদের জন্য এবার সুখবর আসতে চলেছে। কারণ এখন WBCAP portal open করলেই ওপরের দিকে খেয়াল করে দেখুন, একটা নোটিশ এখানে বারবার শো হচ্ছে নিউ বলে, financial transaction will start soon, please check your bank account at regular interval. অর্থাৎ ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন বলতে টাকা ফেরতের কথাটাই এটাই বোঝা যাচ্ছে, will start soon, কবে থেকে শুরু হবে কিন্তু জানায়নি। তবে যেহেতু নোটিশ এখন দিয়ে দিয়েছে, আশা করা যায় পুজোর আগে হয়তো টাকা ফেরত দিতে পারে। আর please check your bank account at regular interval, মানে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো রেগুলার ইন্টারভেল মানে নিয়মিত চেক করে দেখবেন যে টাকাটা রিফান্ড এসছে কিনা। এবার এখানে বলে রাখি কারা কারা টাকা রিফান্ড পাবে। যারা WBCAP portal থেকে অ্যাডমিশন নিয়েছিল এবং অ্যাডমিশন ক্যান্সেল করতে পেরেছিল, মানে ক্যান্সেলেশন সার্টিফিকেট ডাউনলোড করতে পেরেছিল বা জেনারেট করতে পেরেছিল, তারাই কিন্তু টাকা ফেরত পাবে। যারা অ্যাডমিশন ক্যান্সেল করতে পারেনি, মানে এখন ধরুন কেউ যদি লগ ইন করে দেখে যে তার অ্যাডমিশন অলরেডি হয়ে আছে, সে কিন্তু ক্যান্সেল করেনি এর আগে 7 তারিখ অবধি, কিন্তু এখন যদি সে ক্যান্সেল করতে চায় তাহলে দেখাবে ক্যান্সেলেশন প্রসেস সম্ভব হচ্ছে না, মানে ক্যান্সেলেশন এগোবেই না, মানে এখন সে ক্যান্সেল করতে পারবে না। যারা অলরেডি করে দিয়েছে তারা করে দিয়েছে, কিন্তু এখন যদি কেউ ক্যান্সেল করতে চায় তাদের তো এখন প্রসেস হবে না, কিন্তু তারা টাকা ফেরত পাবে না। আবার অনেক ক্যান্ডিডেটের এটা প্রশ্ন আছে, কেউ হয়তো WBCAP পোর্টালে অলরেডি ভর্তি হয়ে গেছিল এবং ক্লাসও করছিল, তারপর যখন আবার কলেজ থেকে অ্যাডমিশন প্রসেস শুরু হলো সেখানেও কিন্তু সে আবার অ্যাডমিশন নিয়েছে। এবার সেখানে যখন তাকে অ্যাডমিশন নিতে হয়েছে তখন তো কলেজ পোর্টালে টাকা পেমেন্ট করতে হয়েছে, তখন তো WBCAP পোর্টালের টাকা অ্যাডজাস্ট হয়নি। এবার যারা রিস্ক নেয়নি আর কি, যারা মনে করেছিল WBCAP পোর্টালের মাধ্যমে আমি একটা কলেজে ভর্তি হয়ে থাকি এবং কলেজের পোর্টাল থেকে যে ভর্তি প্রক্রিয়া চলছে সেখানে যদি নাম চলে আসে তাহলে আমি সেখানে শিফট হয়ে যাব, পরবর্তীকালে আমি WBCAP পোর্টালের অ্যাডমিশনটা ক্যান্সেল করব। তাই এখন যদি আপনারা ক্যান্সেল করতে চান ক্যান্সেল করা যাবে না। সেক্ষেত্রে আপনাকে এই WBCAP পোর্টালের ওপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন করতে পারেন বা বিকাশ ভবনে ফোন করে দেখতে পারেন যে আমি একটা অন্য কলেজে অলরেডি অ্যাডমিশন নিয়ে নিয়েছি, আমার কি এই অ্যাডমিশনটা মানে WBCAP পোর্টালের অ্যাডমিশনটা ক্যান্সেল করানো সম্ভব বা টাকা রিফান্ড পাওয়া সম্ভব, সেটা ওনাদের কাছ থেকেই আপনারা জবাব পেয়ে যাবেন। যারা অ্যাডমিশন এখনও ক্যান্সেল করেননি এবং অন্য কলেজে ভর্তি হয়ে গেছেন সেক্ষেত্রে তাদের কিন্তু টাকা ফেরত আর পাওয়া যাবে না, যদি না বিকাশ ভবন থেকে কোনো রকম আপডেট আসে। তবে আপনারা নিয়মিত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে দেখবেন কোনো রকম টাকা রিফান্ড এসছে কিনা। অনেক সময় মেসেজ নাও আসতে পারে, ব্যাংকের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকলেও মেসেজ নাও আসতে পারে। ব্যাংকের পাসবইটা আপডেট করে দেখবেন অথবা নেট ব্যাঙ্কিংয়ে চেক করে দেখবেন কোনো রকম টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়েছে কিনা। এবার অনেকে একটা ট্রিক্স ব্যবহার করতে পারেন, হয়তো অনেকে হয়তো ভাবছেন যেহেতু এখন অ্যাডমিশন ক্যান্সেল করার কোনো উপায় নেই আর আমি দুটি কলেজেই ভর্তি হয়ে গেছি, পেমেন্টও দুটি কলেজে করা আছে, সেক্ষেত্রে যে কলেজে আমি পড়তে চাইছি না সেই কলেজ থেকে যদি আমি টিসি নিয়ে নিই, ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে নিই, সেক্ষেত্রে কি আমার অ্যাডমিশনের টাকাটা ফেরত হবে? এখানেও বলে রাখি, এখানেও কিন্তু আপনারা অ্যাডমিশনের টাকা ফেরত পাবেন না। টিসি আপনি আপনার নিজের স্বার্থে নিচ্ছেন, এটা কোনো প্রসেস নয়, তাই আপনাদেরকে আগে থেকেই জানিয়ে রাখলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।